সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৮ই মার্চ ২০২৫ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে 10টা।
10টা।
জি।
বিক্রি কি একটা হয়েছে?
না, একটা বিক্রি হয়নি এখন পর্যন্ত।
এখনো বিক্রি হয়নি।
না,
আচ্ছা, আজকে আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানি মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার কম একটু, বাজার একটু নরমই আছে, ঈদের আগে নরমই যাচ্ছে।
বাজার কেমন এখন গরুর? একটু নরমই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত।
জি।
বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটা আনুমানিক 7 মাস থেকে 7.5 মাস বয়স হবে।
7 থেকে 7.5 মাসের মতো বয়স।
জি, খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
সুন্দর নাভি নেই দেখা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিন।
হ্যাঁ, তলাবারটা দর্শকদের দেখান, তলাবারটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 52,000 টাকা।
52,000 টাকা।
জি,
এটা কি ফিক্স রেট না কিছু দরদামের জায়গা আছে?
কিছু দরদামের জায়গা আছে।
কিছু দরদাম করে বেচা যায়।
জি জি।
আচ্ছা, সিরিয়ালে 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বিটের বাচ্চা। এই দুটা জোড়াই দিব, যে দর্শক নেবে cash on delivery, all Bangladesh.
Cash on delivery থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অল বাংলাদেশ।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটাও 7.5 থেকে 7.5 মাস।
7.5 মাসের মতো বয়স হতে পারে।
জি।
এর তলাবারটা একটু দেখা যায়।
এর তলাবারটা একটু দর্শকদের দেখান, চারটা বাচ্চার জায়গায় যেখানে টান দেবে না।
মাশাআল্লাহ, জায়গাও অনেক বেশি জায়গা আছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটাও 52,000 টাকা।
এটাও 52,000 টাকা।
জি জি।
আচ্ছা, দুইটা একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো একসঙ্গে যদি কোনো দর্শক নেয়, একই দাম, ফিক্স দাম 95,000 টাকা ফিক্স দাম, 95,000 টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্স দাম 95,000 টাকা। তাও পুষা দিয়ে আসবেন,
হ্যাঁ, না, 95 ভাড়া তারা দিবে, ভাড়া তার, গাড়ি ভাড়া তাদের।
তারা ভাড়া দেয়, মানে ক্যাশ অন ডেলিভারি থাকে
হ্যাঁ, গাড়ি ভাড়া যে নিবে তার, কিন্তু আমার ফিক্স দাম 95,000 টাকা।
তার। 95,000 টাকা দুইটা গরু নিলে একসঙ্গে নিলে 95,000 টাকা দাম থাকবে।
জি জি।
আচ্ছা, সিরিয়ালে 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বড় ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা 8 থেকে 8.5 মাস বয়স বড় ভাই।
8 থেকে 8.5 মাসের মতো বয়স।
জি।
এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখান, যেখানে টান দিবেন সেখানে বলবে, অনেক জায়গা।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, অনেক জায়গা আছে। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার দাম 55,000 টাকা।
এটার বয়স কতদিন হতে পারে?
8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস বয়স হতে পারে।
জি, 55,000 টাকা।
দাম চাচ্ছেন 55,000 টাকা। কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বেচা যায়।
হ্যাঁ, জায়গা আছে। জি।
আচ্ছা, তারপরে সিরিয়ালে 4 নম্বর যেটা আছে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি।
এটার কেমন বয়স হতে পারে?
এটাও 8 থেকে 8.5 মাস বয়স হবে।
8 থেকে 8.5 মাসের মতো বয়স।
হ্যাঁ, তলাবারটা দর্শকদের দেখান, যেখানে টান দিবেন, যেখানে টান দিবেন সেখানে বলবেন।
এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দর আছে, সেখানে আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
জি, এটাও চাওয়া 55।
এটা 55।
জি,
আচ্ছা, এই দুইটাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটা কেউ একসঙ্গে নিলে হাটের দাম হচ্ছে 1,10,000। কেউ যদি এই দুটা গরু নেয় জোড়া হিসাবে নেয় 1,02,000 টাকা দাম পড়বে, বেশি যাবে।
আচ্ছা, 1,02,000 টাকা হলেই বিক্রি করবেন, তাও cash on delivery থাকবে।
জি, cash on ডেলিভারি।
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে 5 নম্বরে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ামের ক্রস ধরে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি,
এটা কেমন বয়স হতে পারে?
এটা 10 মাস।
10 মাসের মতো বয়স।
জি জি, হ্যাঁ, দর্শক দিন তলাবারটা দেখেন, যেখানে টান দিবি সেখানে।
এর তলা বাটটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাওয়া হচ্ছে 72,000 টাকা।
72,000 টাকা চাওয়ার দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি, দাম দরের সুযোগ আছে। জি, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, তারপরে সিরিয়ালে 6 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটা কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটা 10 থেকে 10 প্লাস হবে, এগুলো যে কটাই আছে 10 প্লাস।
10 প্লাস। 10 প্লাস।
জি, হ্যাঁ, অনেক গ্রোথের বাচ্চা।
ঠ্যাং টুঙো মোটা আছে। আচ্ছা, তলা বাটটা একটু দেখেন, মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়।
বাটগুলো, হ্যাঁ, বাট তলা দেখেন, যে যেখানে টান দিবেন সেখানে বলবে।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 72,000 টাকা।
এটাও 72,000।
জি,
আচ্ছা, এই দুইটাকেও একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটা কেউ একসঙ্গে নিলে 1,38,000 টাকা দাম পড়বে।
1,38,000 টাকা দাম পড়বে, মানে cash on delivery সুযোগ থাকবে।
জি, cash on. হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা 10 মাস প্লাস এগুলো।
এটার কেমন বয়স হতে পারে? 10 মাস প্লাস।
জি, খুব ভালো।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলা বাট দেখবেন, বাটগুলি বড় হলে নিবে জিনিস।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে, চারটা বাট চারদিকে আছে।
হ্যাঁ, এ মানে টাকা দিবে, আমার দিকে এক টাকাও দেওয়া লাগবে না মানে।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও 72,000 টাকা।
এটাও 72,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি জি, হ্যাঁ, দরদামের জায়গা আছে, দরদামের জায়গা আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এই বাচ্চাটা অনেক ভালো গ্রোথের বাচ্চা, কিন্তু এটা হচ্ছে খাওয়া একটু কাবু হয়েছিল, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, মানে একটু খাবাই কাবু ছিল, যত্নে ছিল,
যত্নে যত্নে কম, যে যত বেশি বেশি যত্ন নেবে তার জিনিস ভালো হবে।
ভালো হবে।
নিজেরই যদি চুল না আঁচড়ান তাহলে চুল কল জটা পড়বেই।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু খাবার মনে হয় কম পাইছে।
জি, হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ বাড়ি থেকে কিনা তো।
আচ্ছা, তো আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, তলা বাটগুলি অনেক ভালো। এই দেখেন, যেখানে টান দেবেন সেখানে বলবে।
মাশাআল্লাহ, জায়গা আছে, অনেক জায়গা আছে।
অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা একই দাম 65,000 টাকা।
একই দাম 65,000 টাকা, মানে কোনো দরদামের জায়গা নাই।
হ্যাঁ, একই দাম 65,000, দরদামের জায়গা নয়।
তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, গোতের বাচ্চা না, বড় হবে, অনেক লম্বা চড়া হবে।
এটা অনেক গ্রোথের বাচ্চা, খুব ভালো বাচ্চা, অনেক বডি টডি অনেক বড়। জি জি জি, এটা 11 মাস প্লাস।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? 11 মাস প্লাস বয়স।
জি জি, হ্যাঁ, দর্শকদের এর তলা বাটটা দেখেন, যেখানে টান দেবে, যেখানে টান দেবে দেখেন অনেক গ্রোথের বাচ্চা।
এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও চারটা বাচ্চা দিকে আছে। আচ্ছা, হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 75,000 টাকা।
এটা 75,000 টাকা চাওয়া দাম, কিছু দরদাম করা যাবে।
দরদামের সুযোগ আছে। জি,
আচ্ছা, সিরিয়ালের লাস্টে যেটা আছে ফিলেকবি বাচ্চা।
এটা ফিলেকবি বাচ্চা। জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স। আচ্ছা, এরও নাভি নেই দেখা যায়, তলাবারটা একটু দেখাই দেন এর।
না, লাভই নাই, কম্বল নাই। তলা বাটটা দর্শক দেখবে, দেখে শুনে নেবে। দেখেন তলা বাটগুলি দেখছেন, যেখানে টান দেবেন সেখানে বলে।
মাশাআল্লাহ, এরও চারটা বাট খুবই সুন্দরভাবে আছে,
মাজাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
মানে স্টেট আছে মাজাটা।
হ্যাঁ জি জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম চাওয়া 72,000 টাকা। জি হ্যাঁ, ফিলেকবি।
72,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে এটাতে, কিছু দরদাম করে বেচা যায়।
হ্যাঁ, দরদামের কিছু জায়গা আছে। জি,
আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই,
অল টাইম 24 ঘন্টা, রাত একটা নাই দুইটা নাই।
আচ্ছা, খামার আছে আপনার বাড়িতে?
জি, বাড়িতে।
খামার আছে,
আর প্রকৃত আমি হাটের ব্যবসায়িক, আমাকে অরণখোলা হাটে পাবেন, ভাগড়া হাটে পাবেন, আলামপুর হাটে পাবেন।
হাটের আচ্ছা আচ্ছা, তিন হাট করেন সপ্তাহে, তিনটা হাট করেন।
হ্যাঁ, দেখবেন যে সানোয়ার ভাইয়ের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন
আমার বাড়িটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাট মসজিদের সামনে বাসা।
বাড়ি। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01773724992, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, 01773724992, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
4992 সবই আছে।
আচ্ছা, 24 ঘন্টা খোলা থাকে নাম্বার।
24 ঘন্টা দর্শক গরু পাবে, সমস্যা নেই। জি,
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের খামার উপযোগী উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। আর আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করেও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।